আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত যোদ্ধারা, আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা করব। আলোচনায় থাকবে হচ্ছে যে কারণ, ঘটনা, ফলাফল ও তার প্রভাব। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় হচ্ছে 1939 সালে এবং শেষ হয় 1945 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি আসলে কী ছিল? এটা মূলত শুরু হওয়ার কারণ ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাইল চুক্তির কঠোর শর্তের জন্য। তারপরে জার্মানির অর্থনৈতিক মন্দা হয় এবং বেকারত্ব শুরু হয় তার জন্য। আর নাৎসি পার্টি ও হিটলারের উত্থান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে নাৎসি পার্টি ও হিটলারের উত্থানের জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ অবধারিত ছিল। যুদ্ধ শুরুর আসলে প্রধান কারণটা কী ছিল? এটা হচ্ছে প্রথমে জার্মানির পোল্যান্ড আক্রমণ করে 1939 সালে। জার্মানি হচ্ছে পোল্যান্ডকে আক্রমণ করে। তারপরে ইতালির হচ্ছে সাম্রাজ্যবাদী নীতির কারণে। তারপর হচ্ছে জাপানের এশিয়ার সম্প্রসারণ, চীনে আক্রমণ করে, মানে জাপান বিভিন্ন যুদ্ধ করতে চেয়েছিল এবং এশিয়াকে তাদের দখলে রাখার কারণে আসলে যুদ্ধের সূচনা হয়। তারপর হচ্ছে জাতিপুঞ্জর ব্যর্থতা, প্রথম বিশ্বযুদ্ধের পর যে জাতিপুঞ্জ গঠন হয় সেটার ব্যর্থতার কারণে আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার প্রধান কারণের মধ্যে একটি। এবার দেখব অক্ষশক্তি বনাম মিত্রশক্তি কারা কারা ছিল। অক্ষশক্তিতে ছিল হচ্ছে জার্মানি, ইতালি, জাপান। আর মিত্র শক্তিতে ছিল হচ্ছে যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং আরও অনেকেই এই যুদ্ধে পরে জড়িয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান প্রধান যুদ্ধগুলো কী কী হয় আর এবং কত সালে হয় সেগুলো আমরা দেখব। প্রথমে হচ্ছে জার্মানি যেটা হচ্ছে পোল্যান্ড আক্রমণ করে, সেটা হচ্ছে 1939 সালে। তারপরে পার্ল হারবার আক্রমণ করে হচ্ছে জার্মানি 1941 সালে। তারপরে স্ট্যালিনগ্রাদ যুদ্ধ হয় হচ্ছে 1942 থেকে 1943 সাল পর্যন্ত। তারপর হচ্ছে মিডওয়ে যুদ্ধ হয় 1942 সালে। তারপর হচ্ছে নরম্যান্ডি অভিযান বা ডি-ডে 1944 সালে। এই নরম্যান্ডিতে অনেক সৈন্য নামে, সেখানে হচ্ছে জাপানের সাথে যুদ্ধ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এক নজরে দেখব। অপারেশন হচ্ছে বারবারোসা হয় হচ্ছে 1941 সালে। তারপর হচ্ছে হিটলার আত্মহত্যা করে হচ্ছে 30শে এপ্রিল 1945 সালে, যুদ্ধের ব্যর্থতার কারণে তার স্ত্রী, কন্যা, ফ্যামিলি সহ আত্মহত্যা করে। তারপর হচ্ছে জার্মানির আত্মসমর্পণ হয়েছে 8 মে 1945 সালে এবং তারপরে কিন্তু জার্মানিও আত্মসমর্পণ করে ফেলে 8 মে 1945 সালে। তারপর হিরোশিমা আর নাগাসাকিতে পরমাণু বোমা হয় হচ্ছে আগস্টের 45 সালে, আগস্ট মাসের হচ্ছে 45 সালে এসে হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্র যে পারমাণবিক হামলা চালায়, মানে পরমাণু বোমা হামলা চালায় সেটা। তারপরে জাপান তারপরে কিন্তু আত্মসমর্পণ করে 2 সেপ্টেম্বর 1945 সালে। এই হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা যে হামলা চালায়, তারপরেই কিন্তু পরের মাসেই কিন্তু 2 সেপ্টেম্বর 1945 সালে জাপান কিন্তু আত্মসমর্পণ করে। এবার দেখব যুদ্ধের ফলাফল। আসলে কোনো যুদ্ধই ভালো কিছু বয়ে আনে না ধ্বংস ছাড়া। এখানে প্রায় 7 কোটি মানুষের মৃত্যু হয়, বলছে যে 7 কোটির বেশি মানুষের মৃত্যু হয়। তারপর ইউরোপ ও এশিয়ার ধ্বংস হয়। ইউরোপ এবং এশিয়ার মধ্যে যেহেতু মূল যুদ্ধটা বাদে, তাই দুই মহাদেশই কিন্তু ধ্বংস হয়। তারপরে জার্মানি বিভক্ত হয়ে পড়ে। জার্মানি হচ্ছে পূর্ব জার্মানি আর পশ্চিম জার্মানিতে বিভক্ত হয়ে পড়ে। তারপরে হচ্ছে উপনিবেশবাদ দুর্বল হওয়া শুরু করে। এই যে উপনিবেশবাদ মানে যেমন যুক্তরাজ্য কিন্তু বিভিন্ন জায়গায় উপনিবেশ গড়ে তোলে শাসন করার জন্য, সেইগুলো কিন্তু দুর্বল হয়ে পড়ে। ফলে বিভিন্ন দেশ কিন্তু যুক্তরাজ্যের কবল থেকে মুক্তি পাওয়ার জন্য সংগ্রাম শুরু করে এবং অবশেষে অনেক দেশই মুক্তি পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের রাজনৈতিক প্রভাবটা কী ছিল? একটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন সুপার পাওয়ার, মানে যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন কি সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়। তারপরে শীতল যুদ্ধের সূচনা হয়, শীতল যুদ্ধের সূচনা হয়। তারপর হচ্ছে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়। জাতিসংঘ প্রতিষ্ঠা হয় হচ্ছে 1945 সালে। এটা হচ্ছে রাজনৈতিক একটা প্রভাব বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে শান্তি বজায় রাখার জন্য আসলে জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অর্থনৈতিক ও সামাজিক প্রভাব, এটা হচ্ছে ইউরোপ পুনর্গঠন হয়। মার্শাল প্ল্যান, মার্শাল টিটো ছিল, সে হচ্ছে মার্শাল প্ল্যান দেয় এবং ইউরোপ পুনর্গঠন করার চেষ্টা করে তারা। তারপর প্রযুক্তি ও সামরিক অগ্রগতি, প্রযুক্তির দিক দিয়ে এবং সামরিক দিক দিয়ে সবাই বুঝে যে এখন যুদ্ধ যেহেতু বিভিন্ন দেশের সাথে হবে, তাই তারা প্রযুক্তি এবং সামরিক খাতে অধিক ব্যয় করে এবং অগ্রগতির চেষ্টা চালায়। তারপর নারী ও সংখ্যালঘুদের নতুন ভূমিকা, এখানে নারীরাও বিভিন্ন ভাবে যে ভূমিকা রাখতে পারে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সেটা কিন্তু দেখা যায় যে নারী ও সংখ্যালঘুদের নতুন একটা ভূমিকায় আবির্ভূত হয়। যুদ্ধের পরবর্তীতে এশিয়া মহাদেশের যে মেন মেন রাষ্ট্রগুলো ছিল তার কি কি হয় দেখেন, যে জাপান কিন্তু আমেরিকার দখলে চলে যায়। জাপান আমেরিকার দখলে চলে যায়, মানে অধিক নিয়ন্ত্রণ করে আমেরিকা জাপানকে। তারপর কিন্তু ভারতের স্বাধীনতা আন্দোলন ত্বরান্বিত হয়। যেহেতু উপনিবেশবাদ দুর্বল হয়ে পড়ে, তাই ভারত যেহেতু যুক্তরাজ্যের উপনিবেশ ছিল, তাই সেখানে কিন্তু স্বাধীনতা আন্দোলন ত্বরান্বিত হয়, বিভিন্ন গোষ্ঠী সেখানে কিন্তু বিদ্রোহ শুরু করে। তারপর চীনের গৃহযুদ্ধ শুরু হয়, জাতীয়তাবাদী বনাম কমিউনিস্টদের একটা যুদ্ধ শুরু হয়ে যায় কিন্তু চীনের অভ্যন্তরে। যুদ্ধ পরবর্তী ইউরোপ, ইউরোপের কি হয়, জার্মানির বিভক্ত হয় পূর্ব এবং পশ্চিম জার্মানি। তারপর হচ্ছে ন্যাটো ও ওয়ারশ চুক্তি হয়, ন্যাটো চুক্তি এবং ওয়ারশ চুক্তি হয়। তারপর হচ্ছে ইউরোপীয় সমন্বয় থেকে পরবর্তীতে ইইউ গঠন করা হয়, ইউরোপীয় ইউনিয়ন, যেটা হচ্ছে বিশ্ব অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ইউরোপীয় ইউনিয়ন। এখন যদি আমি উপসংহার বলি যে আসলে শেষমেশ কী হয়, বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে মৌলিক পরিবর্তন আনে, একটা বিপুল পরিমাণে একটা পরিবর্তন চলে আসে। তারপর হচ্ছে আধুনিক বিশ্ব রাজনীতির ভিত্তি গড়ে ওঠে এবং যুদ্ধোত্তর সময়ে, মানে বিশ্ব রাজনীতির অর্থনৈতিক মৌলিক পরিবর্তন এবং আধুনিক বিশ্ব রাজনীতির ভিত্তি গড়ে ওঠে যুদ্ধোত্তর মানে যুদ্ধের পরবর্তী সময়ে। এই ছিল খুব সংক্ষিপ্তভাবে হচ্ছে যুদ্ধের ব্যাখ্যা। আরও বিস্তারিত জানলে আপনারা বিভিন্ন বই ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।